বন্ধুরা, শুভ Ganesh Chaturthi. Simply life of Ananya Pallab তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকে গণেশ পুজোর দিন ব্লগটা শুরু করলাম। তো এখান থেকে আজকে একটু বেরোবো আমি আর পুকু। আমাদের অনেকদিন পর ছুটি পাওয়া গেছে, তাই একটু ঘুরতে যাব। সারাদিনের ব্লগটা রইলো তোমাদের জন্য, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. হ্যাঁ, আমাদের দেখে পুকুকে আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি আর পুকু কোথাও একটা যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে অনেক অনেক মাস পর আমার নিজের মামার বাড়ি, যেটা হচ্ছে শ্যামনগরে। কিন্তু এমন ভাগ্য আমাদের, সেটা হচ্ছে পুরো স্টেশন অবধি গেছি। সে সকালে উঠে রান্নাবান্না করেছি, সব করেছি, করে ঠরে বেচারাকে নিয়ে পুরো স্টেশনে গেছি। টিকিট কাটতে গিয়ে দেখছি যে টাকার ব্যাগটাই আনিনি। মানে ভাবতে পারছো, আবার স্টেশন থেকে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ব্যাগ নেব, ব্যাগ নিয়ে আবার ছেলেটাকে নিয়ে যাবো এতটা রাস্তা। আর আমাদের বাড়িটা এমন জায়গাটায়, রাস্তাটা কোনো টোটো ফোটো কিছুই পাওয়া যায় না, কারণ প্ল্যাটফর্মের ওপর দিয়ে আমরা গেছি। তো এখন প্রায় বাড়ির কাছে এখন চলেই এসেছি, তো দেখতে থাকো ব্লগটা।
তোমরা তো অনেকেই জানো আমার মামার বাড়ি বা মাসির বাড়ি দুটোই, মানে দিদিদের বাড়ি সবই এক জায়গায়, প্রায় সবই শ্যামনগরে পাশাপাশি সবই। তো ওখানেই যাচ্ছি। ওখানে পুকু আর আমি আমাদের উত্তরপাড়া থেকে যেতে গেলে অনেকভাবেই যাওয়া যায়। আমরা গেছিলাম দমদম হয়ে, মানে বালি হল্ট থেকে দমদম, দমদম থেকে ট্রেন ধরে চলে গেছিলাম শ্যামনগর। হঠাৎ এত রোদ্দুরে বেরোলাম, তোমরা দেখতেই পেলে গরমে হাঁপাতে হাঁপাতে বেরিয়েছি। এই গরমের মধ্যে তিনটে ট্রেন পাল্টে কিন্তু আমরা গেছি। তারপর দেখি টিটাগড় ব্যারাকপুরের মাঝখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম শ্যামনগরেও হয়তো হবে, কিন্তু যদিও শ্যামনগরে আর একটুও তখন হয়নি বৃষ্টি, কিন্তু মেঘলা ছিল। আর অনেক দিন পর ট্রেনে এগুলো দেখলাম, এইসব জিনিসগুলো ওড়না চুড়িদার এখন কত কী বিক্রি হয়, ট্রেনে আর ওঠাই হয় না সেরকম।
একটা রাস্তা অতিক্রম করে আমি আর পুকু, আর এই যে আমার মা আছে এদিকে, মা চেঞ্জ করছে। তো যাই হোক, আমি আর পুকু চলে এসেছি। আমি এবার চেঞ্জ করে নেবো, একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু বসলাম, এবার একটু ড্রেসটা চেঞ্জ করে নেব। অনেকটা রাস্তা, আমাদের টিটাগড়ের ওইদিকে বৃষ্টিও হচ্ছে। আসো বৌদি। আমি 9 মাস পর তোমাদের বাড়িতে আসলাম, তোমার কেমন লাগছে?
9 মাস?
হ্যাঁ, জানুয়ারি মাসে এসেছিলাম, পিকনিকের সময় এসেছিলাম। সেপ্টেম্বর মাস পড়ে গেছে। তোমার কেমন লাগছে?
প্রায় বছর।
হ্যাঁ, তুমি কবে যাবে আমাদের বাড়ি?
দেখি, আমার তো সময় নাই কিছুই।
কত ঘুরে ঘুরে এলাম জানো, ওখান থেকে বালি, বালি থেকে বালি হল্ট, বালি হল্ট থেকে দমদম, দমদম থেকে ট্রেন ধরে আসলাম শিয়ালদায়। তিনবার ট্রেন পাল্টেছি। আমাদের জন্য ট্রেন দাঁড়িয়ে গেছে, কি অবস্থা আজকে জানো।
তুই ওই দাঁড়িয়ে গেছে।
বল বাবা, ট্রেন দাঁড়িয়ে পড়েছিল। হ্যালো বন্ধুরা, একটা লম্বা ঘুম দিয়েছি খেয়ে দিয়ে উঠে। মাসি অনেক কিছু রান্না করেছিল, ডাল, চিংড়ি, পটল, আরও উচ্ছে ভাজা, আরও কিছু ছিল, চাটনি ছিল আমের। খাওয়া দাওয়া করেছি আজকে, মানে নিজে রান্না না করে, রান্না করে এসেছি যদিও ওই বাড়িতে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দিয়েছি লম্বা একটা ঘুম। ঘুম থেকে সবাই মিলে 6টার সময় উঠেছি, আমি, দাদা, বৌদি, পুকু, আমার মা, সবাই 6টায় উঠলাম। উঠে চা ঠাই, দেখো চা খাওয়া হয়ে গেছে অলরেডি। তো দাদা আবার গেছে চাউমিন টাউমিন আনতে, তারপর চাউমিন খাবো। মানে যেন মনে হয় রিল্যাক্সের দিন, কোনো কাজকর্ম নেই, রিল্যাক্সে কাটাচ্ছি, অন্য রকমের একটা আনন্দ, রিল্যাক্স একদম আরাম করছি বসে বসে, ফোন দেখছি আর কি। গুড মর্নিং বন্ধুরা, কালকে তোমাদের সামনে কি আসবো, মানে কালকে কি ব্লগটা করব, কালকের এত দিনের যেন মনে হয় অনেক গল্প অনেক কিছু জমেছিল, সব কালকে সবার সাথে গল্প করে করে সময়টা কাটিয়ে দিলাম অনেকটা সময়। আজকেও বেলা করে আমরা উঠলাম, এখন আমাদের টিফিন হবে, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে কুকু এখনো ঘুম থেকে ওঠেনি, আর এই যে বৌদি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, হাই করো বৌদি। তো এখন টিফিন খাবো, তারপর আবার দুপুরে লাঞ্চ। মানে এই দুটো দিন কি বলবো, এই জায়গাটায় আমার যেন মনে হয় এনার্জি এসে বাড়ে শ্যামনগরে আসলে, সব কিছু ভুলে গিয়ে, সব টেনশন চাপ ভুলে গিয়ে। পুকু ওঠো, পুকু, পুকু এখনও ঘুম থেকে ওঠেনি, 10:30 বেজে গেছে, এখনও ওঠেনি। তো যাই হোক, ঘুমা করার কি কাজ এখানে। মানে তোমাদের কি বলবো যে এই জায়গাটা এমন, এখানে আমাকে ওনার জন্মের আগে থেকে সবাই চেনে, যেহেতু মায়ের জন্মস্থান এটা। তো এক ছোটোবেলা থেকে সবচেয়ে বেশি আসা আমি আমার মামা বাড়ি, মাসির বাড়ি। তো কি বলবো, এখানের মানুষগুলো আমাকে যেভাবে চেনে, আমাকে কোনো জায়গার মানুষ মনে হয় সেভাবে চেনে না। এখানের মানুষের সাথে আমি যেইভাবে মিশে যেইভাবে কথা বলতে পারি, কোথাও আমি পারি না ওরমভাবে বলতে। কোথাও আমাকে অতটাও চেনে না। আমার শ্বশুর বাড়িতেও আমাকে যত বছর বিয়ে হয়েছে তত বছরই তো চিনবে, কিন্তু এরা আমাকে জন্ম থেকে চেনে, জন্ম থেকে জানে আমি কেমন। আর এদের সাথে কথা যেন মনে হয় আমার শেষ হয় না, কাকে ছেড়ে কার সাথে কথা বলবো। আবার একটু যাবো মামার বাড়ি, পাশেই আমার মামার বাড়ি, তো ওখানে যাব। এখন আগে টিফিন ফিফিন করে নিই, দেখি মাসি কি করছে। আমি কালকে লুচি খেতে চেয়েছি, তাই মাসি লুচি রান্না করবে বলেছে। তো এখানে ময়দা মাখা হয়ে গেছে, এখানে গরম গরম লুচি হবে। তো একবারে টিফিন খাওয়ার সময় আসছি। আমাদের লুচি হচ্ছে এখানে, এখানে হচ্ছে লুচি, এখানে হচ্ছে সাদা আলুর তরকারি হবে। মাসি লুচি করছে। মাসি, আমি লুচি করতে বলেছি, তার জন্য রাগ হওনি তো?
না না, রাগ হবো কেন?
ছেলে মেয়ে খেতে চেয়েতে রাগ হয় মায়েরা।
তো আমাদের এখন লুচি হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো। লুচিটা বেলেছে আমার মেশো, কিন্তু তাও না মেখেছে আমার মেশো, তাও আমার মাসি মেশোর সাথে ঝগড়া করেছে। মেশো এখন রাগ করে আছে। ও মেশো,
হ্যাঁ, কি ঝগড়া করিনি, যা একটু ভিডিও করছি না,
ও মেশো কি বলেছে মাসি? কিসের জন্য রাগ করে আছো?
বাবা একটা ভিডিও হচ্ছে, বলো তোমার দুঃখটা বলো।
মেশো কিসের জন্য? না বলেছে কথা বলবে না, বোবার শত্রু নেই। চলে যাচ্ছে মেশোকে আটকা।
হ্যাঁ যাবে
বল বল বল, রাগ করো না বাবা, চলে আসো বল।
বাবা, চলে আসে, এবার মতো ক্ষমা করে দাও।
ও মেশো ক্ষমা চাইছে মেশো। বাবা বেশ বেরিয়েই গেল। ও মেশো ক্ষমা চাইছে, এসো এখানে আসো, রোদ্দুর, চলে আসো।
আসো আসো, ইয়ার কি মারতেছে
তুমি কিসের জন্য রাগ করেছো সেটা বলো।
কিসের জন্য? কই কিসের রাগ?
মাসির ওপর কিসের জন্য রাগ করেছো?
ধরো।
ওই যে ভুল ধরে খালি।
কিসের জন্য রাগ করেছো? আসুন আসুন, আপনি এদিকে আসুন, আপনি ক্ষমা করে দিন মাসিকে।
বলো বলো, আমার খালি ভুল ধরে, বলো আমার ভুল ধরে খালি, বলো।
ভুল ধরেছে তোমার, ভুল ধরেছে, এসো
এই বাবারে, চোখে লাগে।
বলো। এটা দাদা বল কি হয়েছে?
আজকে ওই মায়ের উপর একটু রেগে গেছে, যাই হোক আমার মনে হচ্ছে বাবা এখন ক্ষমা করে দেবে, বাবা মাকে এখন ক্ষমা করে দেবে।
এটা রোজই হয়তো, রোজ। মাসি তুমি কিন্তু ভুল করেছো, মেশোকে রাগিয়ে দিয়েছো, তুমি অন্যায় করেছো, ক্ষমা চাও।
আরে তোর কিছু বলিনি, তোরাও আছে লোক দেখলে পায়।
কিছু বলনি? তাহলে মানুষটা এত রেগে আছে কেন? এভাবে চারদিকে ঘুরে বেড়াচ্ছে, বলছে কারোর সাথে কথা বলবে না।
কিচ্ছু হয়নি, বলছি দু চামচি ঘি দাও, আর উনি বলে যাচ্ছে ওনার ছোট মেয়ে কখন আসবে। বলেছি একবার যে রান্না বান্না করে আসবে।
ও ছোট মেয়ের নাম মালতী?
হ্যাঁ মা উনি ডাকে,
কবে হলো? আমি বলছি তোদের বাড়ি কাজ করে মালতী হয়তো।
হ্যাঁ বাবা ভালোবেসে ডাকে। বাবা তুমি বসো,
আমি বেশি।
ডুলকি আর মালকি।
তুমি বসো বাবা,
ও ছোট দিদি কখন আসবে তো? ছোট দিদি কখন আসবে তোমাকে জানানো হয়নি তাই তো?
হ্যাঁ,
জানাচ্ছে না ওরা। ছোট দিদি কখন আসবে?
কেন তোর মাই জানিয়ে দিয়েছে সকালবেলা, তোর মাই জানিয়ে।
আর ঘিটা দিচ্ছিলে না কেন?
তুমি বসো, তুই কোথায় আছিস?
আমি যাচ্ছি মাংস আনতে।
কোন দিকে?
ওই না,
যাবে তুমি যাবে?
বাবা যাবে না, কারণ বাবার অনেক বাড়িতে দায়িত্ব।
বাবা মাকে ছেড়ে যাবেও না।
এরা দুজন দুজনকে ছেড়ে যাবেও না। একটু মাসির পাশে গিয়ে দাঁড়াও তো মিশো, লুচিটা কিরম ভাজছে দেখে দাও তো।
বলো কি করবে?
এরা এখানে মা শাশুড়ি বৌমা মিলে কি সুন্দর রান্না করছে দুজনে, দেখেছো তো কত মিল শাশুড়ি বৌমার। এইসব মিল সব জায়গায় দেখা যায় না কিন্তু, দেখো লোকে, আপনারা কেউ নজর দেবেন না কিন্তু। হ্যাঁ দেখেছো কত একদম, দেখুন একদম যেন মনে হয় মা মেয়ে দুজনে দাঁড়িয়ে আছে।
আরে আসো না, আরে বসো।
কি আর দুটো লুচি
বসো বসো,
বড় মামা এবার তুমি চলে যাচ্ছ কেন? এসো এসো এসো।
আসো।
খায় আলু চচ্চড়িটা হয়।
টাটা, দাদা বাজারে যাচ্ছে। এসছে সাদা আলুর তরকারি আর luchi। মেশো খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি।
কুকু কোথায় বসে খাচ্ছ? জানলায় বসে? ভালো লাগছে? হোয়াইট হোয়াইট তরকারি ভালো লাগছে? এটা আমি করতে বলেছি আজকে। খাও। দুপুরে জলখাবার হয়ে গেল, এবার দেখি আমরা রাত দুপুরের খাবারের দিকে চলে যাই।
তো হ্যালো বন্ধুরা, আমাদের আজকে দুপুরের মেনু চাল দেখে বুঝতেই পারছো, এটাও দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, মানে চিকেনটা কষা হচ্ছে, বিরিয়ানিতে দেওয়া হবে আর রায়তা হবে। এই যে জল বসানো রয়েছে, আর বিরিয়ানিটা আমিই বানাচ্ছি, একবারে বানিয়ে তোমাদের সাথে দেখা করছি। টাটা।
কালার ঠিক আছে?
কি বলবে, ওখানে প্রথমে হয়তো ইয়ে বলেছিল যে তো
ও মাসির তো অত বিরিয়ানি বানানোর অভ্যেস নেই, তো যেহেতু আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম তো মাসি বললো আজকে পরিবেশনটা আমাকেই করতে। আর আমার তো বিরিয়ানি বানালে পরিবেশন করতে বেশ ভালোই লাগে। আলুটা দেখাচ্ছিলাম, আলুটা মেশোকে বিরিয়ানির মতন কাটতে বলেছি, বেচারা বুঝতে পারেনি, লম্বা করে কেটে দিয়েছিল, ওটাই দেখাচ্ছিলাম। আর পিসগুলো একদম যেমন বিরিয়ানিতে হয়, বিরিয়ানিটা সত্যি বলছি ভীষণই ভালো হয়েছিল খেতে, একদম লাইট। আর অনেকে খেয়েছিলাম আমরা বিরিয়ানিটা, সবারই হয়ে গেছিলো। যে যারা সকালে দুপুরে আসেনি তাদেরও পৌঁছে গেছিলো বাড়িতে বিরিয়ানি। তো আমরা দুপুরে লাঞ্চটা কিন্তু খুব ভালোই করলাম। আর সঙ্গে করেছিলাম রায়তা, পেঁয়াজ টমেটো শসা দিয়ে রায়তা আর শসা স্যালাড ছিল। এখানে ওরা এত চেঁচামেচি সবাই করছিল, যার জন্য আমি ভয়েস দিতে বাধ্য হলাম। খুব চেঁচাচ্ছিল খাওয়ার সময়, সবাই এতজন ছিলাম, চেঁচামেচি করছিলাম। যাই হোক, ওদের থেকে তো রিভিউ নেবই, তোমাদের সেটাও শেয়ার করব। আর আমার ভীষণই ভালো লাগছিল সবার জন্য বিরিয়ানি। আর আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই বিরিয়ানিটা প্ল্যান হয়ে গেছে। সবাই খুবই আনন্দ পেয়েছে, আমারও খুব।
এবার সবাই একটু রিভিউ দাও, বিরিয়ানি কেমন খেলে?
দুর্দান্ত দুর্দান্ত, এত সুন্দর ভাবতে পারিনি, হেভি হয়েছে, দোকান ফেল।
ভালো হয়েছে? আমি একটা দোকান দিলে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ চলবে।
তো আমাদের, তুমি তো না খেয়েই দেখাচ্ছ।
হ্যাঁ করছি।
তো আমাদের বিরিয়ানি প্রোগ্রাম চলছে লাঞ্চে, সবার তো ভালোই লেগেছে বিরিয়ানিটা। এদের আমি ইনভাইট করেছি, ওকে আর ওকে আর ওকে, এরা আমাদের গেস্ট আজকে।
লিম্পা তো মুখ নিচু করে আছে, মুখটা উঠলোই না।
দাদা তোদের অনেকদিন ধরে ইচ্ছা করছিল বললাম, শুনলাম বিরিয়ানি, তোদের তোমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
একদম।
স্বপ্ন পূরণ হয়েছে। ছোট্ট কথা বলেছিল এসে, ছোট্ট তো এলো না।
চলো ঠিক আছে।
বিরিয়ানি খেয়ে এমন স্বপ্ন দেখেছে, কী সব বলছে শোনো ঘুমের মধ্যে।
কত বড় হাড় ছোট দিদি?
হ্যাঁ, লেয়ার।
সোনার?
হ্যাঁ,
কত বড় সাইজ, কত বড় হাড়ের?
সাতটা লেয়ার,
7টা?
সাত নড়িয়া
7 নড়ি হাড়।
আগেকার দিনের গল্প।
তোকে দেখাচ্ছে, তুই দেখছিস? ডিজাইনটা ভালো,
আরে পাথর বসানো
আবার পাথরও বসানো। সোনার হার আগে কোনোদিন দেখেছিস ওরম হার?
একবার টিভিতে দেখেছিলাম, কিন্তু এটা অত ভালো লাগে
এই সামনে দিয়ে দেখছিস, দারুণ হার।
হিরে আর সোনা দিয়ে বানিয়েছে, দারুণ।
সোনার এত বড় হার দেখাচ্ছে ওকে, দেখ, 7 নড়ি হার। এক, হ্যাঁ তোদের ডাকছে, তোরা আসছিস না তো বলছে। বড়দিদি দেখবে?
দেখছি।
বড়দিদি দেখছে? বড়দিদিও দেখছে?
এটা তো না মেয়েদের,
কুকু বলছে কত দাম
হ্যাঁ, বললো, বলে দাম করা বলবো
জানিস? দাম পরে বলবে।
এইটা গো।
কার গলায় পড়বে ওটা? তোকে দেবে বলছে নাকি
না, এই বউটাকে দেবে।
বউটাকে দেবে? তোকে দেবে না, তোকে শুধু দেখতে ডেকেছে।
আমি আমাদের নেমন্তন্ন করেছিল পুজোয়, আমরা গেছিলাম।
ও
পুজো টুজো হয়ে গেছে, আমাদের লোক চলে গেছে। আর আমাদের
পিকু দেখেছে?
না ছিল না, মেয়ে ছেলে বাড়ি ছিল, বাবা ছিল, আমি ছিলাম, আর দিদি ছিল।
মানামানি পাগল হয়ে গেছে। চ, আমার দিদি ঘুমের ঘোরে পাগলের মতন ভুলভাল বকছে। চলে আয়। আমার মাসিদের ছাদেও প্রচুর টব আর প্রচুর গাছ লাগিয়েছে। এই একটা কি সুন্দর ফুল। এগুলো তো নয়নতারা, নয়নতারা তো আমাদের বাড়িতেও আছে। এটা মনে হচ্ছে টাইম ফুল মতন, এখানেও নয়নতারা। এগুলো সেই কি বলে, অনেকটা ক্যাকটাসের মতন পাতাগুলো দেখতে কি সুন্দর, যেন মনে হয় গোলাপ ফুটে আছে। নয়নতারা অনেক আছে। নয়নতারা যখন হয় মনে হয় নয়নতারা গাছগুলো ভালো করেই হয়।
এটা কি গাছ জানি না, কোনো ফুলেরই হবে। জবা গাছ আর তার সাথে আবার নয়নতারা। দেখো অ্যালোভেরা, কত অ্যালোভেরা। আমাদের বাড়িতেও অ্যালোভেরা গাছ আছে।
আজকে চলে যাবো।
মাসির বাড়িতে আসলে কোথা দিয়ে কিভাবে সময় কেটে যায় নিজেই বুঝতে পারি না। দুদিন বেশ ভালো ছিলাম, আজকে বাড়িতে চলে যাব। সব কিছু তো তোমাদের সাথে তুলে ধরা হয় না, সেটার কারণ হচ্ছে আচ্ছা তার কারণ হচ্ছে সময় কাটাবো, ওদের সাথে গল্প করবো না ভিডিও বানাবো।
আজকে বাড়ি যাবো না।
যাই হোক, তো ওরকম করেই চলছে। মনটাও খারাপ লাগছে, আবার যাব, আবার সেই সংসার কাজকর্মের মধ্যে জড়িয়ে যাব। তো যাই হোক, যেতে তো হবেই বাড়িতে, বাড়ির জন্য আবার মনটা ছটফট করে। তো আমি আর বুকু একটু ছাদে ঘুরতে এসেছি। ওর বাবা ফোন করবে, ওর বাবা আসবে একটু ব্যারাকপুরে নিতে, ওর বাবার সাথে যাব। দেরি আছে এখনও যেতে। তো দুদিন বেশ আনন্দেই সুন্দর ছুটিটা কাটালাম জানো তো। আর ছাদে এসে গাছগুলো দেখেও বেশ ভালো লাগলো। পুকু যে কী করছে ভগবান জানে।
বাথরুমে
ঘেমে স্নান হয়ে গেছিস বাবা তুই দৌড়াদৌড়ি করে।
আমার মজা আসছে, আমি কি করবো?
তো নিজের একটু অন্যরকম অন্য কয়েকদিনের মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। বেশ মজায় আনন্দে গল্পে আড্ডায় দিনগুলো কেটে যায় আমাদের এখানে, মানে শ্যামনগরে আসলে। মামার বাড়িতে যাওয়া হয়নি, বড় মামা আর বড় মামি এসেছিল, দেখা হয়েছে। আর মায়ের শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য আরও যাওয়া হয়নি। আর কি ফেলে দিলি
বাস বাস।
দেখো। যাই হোক, দেখি কতটুকু কি ভিডিওটা করতে পারি। তিলোত্তমার বিচারের অপেক্ষায় আজও আমরা, তাই এখনও মিছিল চলছে, চলবে, সবসময় চলবে যতদিন না বিচার পাবে। তো সেই মিছিলের জন্য রাস্তায় অনেকটা জ্যাম হয়েছিল, তাই আমাদের রাত্রিরে অনেকটা সমস্যা হয়েছিল আসতে। যাই হোক, সেটা কিছুই না, বিচার পেলেই আমরা শান্তি পাবো। তো সেইভাবে ভিডিও রাতে আর করা হয়নি, সেই কারণে পরের দিন সকালে দেখো কতগুলো অতিথিকে দিয়ে আজকের ভ্লগটা আমি পুরো শেষ করছি। এই অতিথি পাঁচজন আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। আজকের মতন টাটা।